আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই শীতে সবজি দিয়ে খিচুড়ি দারুণ লাগে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন একটু হালকা ভেজে নিব। এখন সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব ফুলকপি, তারপর দিয়ে দিব আলু। আগে থেকে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, আবারও নেড়ে চেড়ে নিব। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব, তারপর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এখন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। এরপর জিরা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আবারও নাড়াচাড়া করে নিব। ভালো করে সবজিটা কষিয়ে নিব মশলার সাথে। কষানো হয়ে গেলে এখানে মসুর ডাল দিয়ে দিব। আবারও সবজির সাথে ডালটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপর চাল দিয়ে দিব। আমি চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। চাল, ডাল, সবজি যেন ভালোভাবে মিশে যায়। চালগুলো সবজির সাথে ভালোভাবে ভেজে নিব। নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা হবে গরম পানি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও ঢাকনা খুলে দেখুন, নাড়াচাড়া করে নিব, পানিটা কতটা কমে এসেছে। আবারও ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিব, যেন নিচে না লেগে যায়। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অপূর্ব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এই শীতের সকালে গরম গরম সবজি খিচুড়ি থাকলে মনটা ভরে যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখুন অপূর্ব, অসাধারণ, মাশাআল্লাহ।